আপনি কি ক্ষমতা পাইতে চান? সবার মাঝে সম্মানিত হতে চান? নেতা হতে চান? তাহলে একটা দোয়া আপনাকে পাঠ করতে হবে। যেই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতাওয়ালা বানিয়ে দিবে, বড় নেতা বানিয়ে দিবে। যেই দোয়াটি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম পাঠ করে তিনি সারা বিশ্বের রাজত্ব পেয়েছিলেন। তো সেই দোয়াটি আজকে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো সুলাইমান আলাইহিস সালাম তিনি কিন্তু অনেক বড় বাদশাহ ছিলেন। পৃথিবীতে আল্লাহ তাআলা চারজন মানুষকে সারা পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন। শুধু কোনো একটা দেশে নয়, দুইটা দেশে নয়, সারা পৃথিবীর বাদশাহ চারজন মানুষকে আল্লাহ বানিয়েছিলেন। এই চারজন থেকে একজন ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সারা পৃথিবীর বাদশাহ ছিলেন। তার কথায় জিনেরা কাজ করত, বাতাসের উপর দিয়ে তিনি উড়ে যাইতে পারতেন। আল্লাহ তাআলা তাকে এত ক্ষমতা দিয়েছিলেন, এত সম্মান দিয়েছিলেন। তো আপনি যদি ক্ষমতা পাইতে চান বা নেতা হতে চান, সবার মাঝে সম্মানী হতে চান, তা আপনিও সুলাইমান আলাইহিস সালামের এই দোয়াটা বেশি বেশি পাঠ করেন। দোয়াটি হলো রব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লি আহাদ। দোয়াটি আবারও বলতেছি, রব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লি আহাদ। দোয়াটির অর্থগত চমৎকার দেখুন। হে আমার রব, আমাকে এমন রাজত্ব দান করুন, এমন ক্ষমতা দান করুন যা ইতিপূর্বে আর কাউকে আপনি কখনো দেন নাই। প্রিয় ভাই, এই দোয়াটি সকাল সন্ধ্যা বেশি বেশি পাঠ করুন, নামাজের পরে পাঠ করুন, নফল নামাজে সিজদার মধ্যে গিয়া পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবে, ক্ষমতা দান করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।